এসএসসি এক্সামে শতবার আসা প্রবলেম মাত্র এক তুলিতেই সলভ করতে পারবা পাঁচ সেকেন্ডে এই ট্রিক্সটা শেখার পর। চলো আমরা ট্রিক্সটা শিখে নেই, খুবই গুরুত্বপূর্ণ ট্রিক্স। আমাদের প্রশ্ন হচ্ছে, একটা বস্তুকে আমরা এইচ উচ্চতা থেকে ছেড়ে দিলাম, পড়ন্ত বস্তু। প্রশ্ন হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে? এখানে কিন্তু বলতে পারতো বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে। যাই দেখ না কেন তোমরা এই ফরম্যাটে নিবা যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ। দেখো ভাইয়া, আমরা শর্তটা আগে লিখে ফেলবো যে গতিশক্তি বিভব শক্তির এন গুণ, মানে বিভব শক্তিকে এন দ্বারা গুণ দিলে তুমি গতিশক্তিটা পাবা। সেই শর্তটা লেখার পর কত উচ্চতায় এই ঘটনাটা ঘটবে, সেই উচ্চতাটা হলো X. X is equal to total height divided by N plus one. N এর পরিচয়টা হচ্ছে ইপি এর সামনে যেই সহগটা আছে সেটা। সো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট থিং হচ্ছে এই শর্তটা ঠিকঠাকভাবে লেখা। তো শর্তটা আমরা লিখব গতিশক্তি বিভব শক্তির কত গুণ। প্রশ্ন যদি বলা থাকে বিভব শক্তি গতিশক্তির কত গুণ, সেটাকেও আমরা আর গুণন করে এই ফরম্যাটে নিয়ে যাব যে গতিশক্তিটা বিভব শক্তির কত গুণ। চলো একটা প্রবলেম প্র্যাকটিস করি, এরপরেরটা তোমরা নিজেরাই পারবা। দেখো এই প্রবলেমে বলা আছে এখান থেকে একশো বিশ মিটার উঁচু থেকে একটা বস্তুকে ছেড়ে দিলাম, তো কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ। সো আমরা আগে এই যে প্রশ্নে যেই শর্তটা দেওয়া আছে সেটা লিখি। প্রশ্নে বলা আছে বিভব শক্তি গতিশক্তির ইকে এর এক তৃতীয়াংশ হবে। সো আমাদের অঙ্ক করার জন্য ফরম্যাট কিন্তু এটা না, অঙ্ক করার জন্য ফরম্যাট কি? গতিশক্তি বিভব শক্তির কত গুণ। তার মানে আমরা সেই ফরম্যাটে নিয়ে ফেলি, তাহলে ইকে সমান হবে তিন, এদিকে চলে আসবে থ্রি ইপি। দেখো তো এন এর জায়গাটা দখল করেছে কে? থ্রি। তাহলে আমার এক্স এর সূত্র হলো H by N plus one, মান বসায় দাও। টোটাল হাইট কত ভাইয়া? একশো বিশ, এন এর মান থ্রি প্লাস ওয়ান চার, একশো বিশকে যদি আমরা চার দ্বারা ভাগ করি আমরা পাবো তিরিশ মিটার। তাহলে ভূমি থেকে তিরিশ মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। পরের অঙ্কটা তোমাদের জন্য, ঝটপট উত্তর করে দাও।